Welcome friends, অবশেষে D A মামলা আবার পুরনো বেঞ্চে ফিরে এলো। পুরনো বেঞ্চ মানে কি? সেই অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র। আমি দেখাবো। এবং serial number forty, serial number ফর্টিটা সেভাবে আলোচ্য বিষয় নয়, তার কারণ মামলাটা পরের দিন দুপুর দুটোর সময় ফিক্সড করা হয়েছে, সেটা আপনারা জানেন। তো দুপুর দুটোর সময় হলে স্বাভাবিকভাবেই সিরিয়াল নাম্বার এক দুয়ে থাকার কথাও নয়, সেক্ষেত্রে সিরিয়াল নাম্বার ফর্টি আছে। এবার আমি যে জায়গাটা যাব, এখানে যদি আমরা একটু লিস্টিং ডেটটাতে যাই, দেখুন এই মামলাটি অ্যাকচুয়ালি অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং মনোজ মিশ্রার বেঞ্চই আগে ছিল। দেখতেই পাচ্ছেন সঞ্জয় কারল, মনোজ মিশ্র। হ্যাঁ, এবার মাঝখানে হয়েছিল কি, তিন জাজেস বেঞ্চে মামলাটা শিফট করে গেছিল। আমি তখন বলেছিলাম একটি ভিডিওতে এই বিষয়টা। তো যাই হোক, এই তিন জাজেস বেঞ্চে মামলাটি চলে গিয়েছিল। আবার দেখুন ফাইনালি ফিরে চলে এসেছে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং মিস্টার মনোজ মিশ্রা। এবং পাশাপাশি আরও একটি বিষয়, যে মামলাটির যে স্টেজ ছিল disposal, final disposal at admission stage, এবং তিন জাজেস বেঞ্চেতে বেঞ্চেতে মামলাটা কিন্তু ফর অ্যাডমিশন এই চরিত্র হয়ে গিয়েছিল বা স্টেজ। আবার দেখুন অবশেষে সেই আগের স্টেজটাও ফিরে এসেছে, disposal, final disposal at admission stage, যেটা আগে ছিল, আমি বারবার বলতে চাইছি। অর্থাৎ মামলাটি স্টেজ এবং বেঞ্চ দুটি সবটাই কিন্তু আগের বেঞ্চ এবং আগের চরিত্রে আবার ফিরে এসেছে। এবার দেখা যাক, চোদ্দই মে মামলাটি দুপুর দুটোর সময় ফিক্সড করা হয়েছে, সেদিন কি হয় সেই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।